हम लोग अभी alibaug Beach में है। nagaon beach तो समुंदर का।
Alibag মহারাষ্ট্রের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। আলিবাগকে তার অসামান্য সৌন্দর্যের কারণে একে মিনি গোয়াও বলা হয়। এখানে রয়েছে শান্ত সমুদ্র সৈকত, প্রাচীন মন্দির ও ঐতিহাসিক দুর্গ। মুম্বাই সিএসএমটি থেকে আলিবাগ প্রায় বাই রোড নব্বই কিলোমিটার দূরে অবস্থিত। আবার লোনাভালা থেকে প্রায় ছিয়াত্তর কিলোমিটার দূরে এই শান্ত সমুদ্র সৈকত সম্পর্কে আজ থাকছে প্রায় সমস্ত তথ্য, এ টু জেড সমস্ত তথ্য পাবেন আমার আজকের এই ভিডিওটিতে। আপনারা আলিবাগে কিভাবে আসবেন, আপনারা আলিবাগে এসে কি কি দেখবেন, ট্যুর প্ল্যান কেমন হতে পারে, আলিবাগে এসে কোথায় থাকবেন, খরচ কেমন হতে পারে, থাকছে সমস্ত তথ্য। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, আমরা যারা বাঙালি পশ্চিমবঙ্গ থেকে এই আলিবাগ ঘুরতে যাব, তারা কিন্তু ডাইরেক্ট সোজা প্রথমে আলিবাগ পৌঁছাবো না। আমরা প্রথমে পৌঁছাবো মুম্বাই সিএসএমটি রেলওয়ে স্টেশনে। তো আমাদের ট্যুর শুরু হয় mumbai tour দিয়ে। mumbai tour করে আমরা পৌঁছে গিয়েছিলাম লোনাভালাতে। লোনাভালা থেকে আপনারা পৌঁছে যেতে পারেন এই আলিবাগ। লোনাভালা থেকে দূরত্ব ছিয়াত্তর কিলোমিটার। এবং এই ট্যুরটি ভালোভাবে করার জন্য আপনার প্রয়োজন ওয়ান নাইট। আপনারা আলিবাগে ওয়ান নাইট স্টে করবেন আর দুদিন ধরে ঘুরে দেখবেন আলিবাগের সমস্ত জায়গা। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটিতে থাকছে আলিবাগকে নিয়ে ওয়ান নাইট এবং টু ডেজের একটি দারুণ ট্যুর প্ল্যান। প্রথমেই বলি আপনারা আলিবাগ কিভাবে আসবেন। আলিবাগ আসার জন্য বাই ট্রেন বা বাই এয়ার প্রথমে আপনারা চলে আসুন ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাল রেলওয়ে স্টেশনে বা আপনারা মুম্বাই এয়ারপোর্টে চলে আসুন। সেখান থেকে গাড়ি নিয়ে বাই রোডে চলে আসতে পারেন আলিবাগ। আবার আপনারা গেটওয়ে অফ ইন্ডিয়ার সামনে থেকেও ফেরি সার্ভিসে চলে আসতে পারেন এই আলিবাগ। সেক্ষেত্রে প্রথমে আপনাকে আসতে হবে মান্ডোয়া পর্যন্ত ফেরি সার্ভিসের মাধ্যমে। সেখান থেকে অটো বা বাসে করে সোজা Alibag beach. Gateway of India থেকে মান্ডোয়া আসার জন্য দু ধরনের ফেরি সার্ভিস রয়েছে, M two M ferry service এবং আদার্স ফেরি সার্ভিস। সব থেকে ভালো M two M ferry service. Mandwa পৌঁছতে সময় নেয় এক ঘন্টা, ছাড়ে সকাল আটটায়, সকাল এগারোটা দশ মিনিটে এবং বিকাল চারটেই। এম টু এম ফেরি সার্ভিসের ভাড়া তিনশো নব্বই টাকা থেকে শুরু করে দেড় হাজার টাকা পর্যন্ত হয় এবং টিকিট বুকিং করতে হয় অনলাইনের মাধ্যমে। অন্যান্য যে ছোটো বোটের ফেরি সার্ভিসগুলো রয়েছে দুশো থেকে চারশো টাকার বিনিময়ে পৌঁছে যাওয়া যায় মান্ডোয়া পর্যন্ত, কিন্তু সময় লাগে দুই থেকে আড়াই ঘন্টা। মান্ডোয়া থেকে আলিবাগ প্রায় দশ থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা বাস বা অটোতে খুব সহজেই পৌঁছে যেতে পারেন আলিবাগ।
আবার আপনারা লোনাভালা ট্যুর কমপ্লিট করে লোনাভালা থেকে বাই কারে চলে আসতে পারেন এই শান্ত আলিবাগ বিচে। পানভেল থেকে এই alibaug Beach মাত্র ছেষট্টি কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা পানভেল থেকেও গাড়ি নিয়ে কিন্তু চলে আসতে পারেন এই সুন্দর সমুদ্র সৈকতে। এবার বলি আপনারা আলিবাগ ঘুরতে এসে আলিবাগের কোথায় থাকবেন। আলিবাগে আপনারা থাকতে পারেন আলিবাগ বিচের ঠিক পাশে। সামনে রয়েছে alibaug Beach, তার ঠিক উল্টো দিকেই রয়েছে এই হোটেলগুলি। আমি কয়েকটা হোটেলের কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করছি অন স্ক্রিনে, আপনারা ফোন করে নেবেন। এই হোটেলগুলি আলিবাগ বিচের একদম পাশে অবস্থিত। রুম রেন্ট এখানে প্রায় দেড় হাজার থেকে দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। বন্ধুরা, mumbai tour কমপ্লিট করে আমরা পানভেলে থেকে লোনাভালা ট্যুর কমপ্লিট করেছিলাম। এবার আবার পানভেল থেকে আমরা আজ বেরিয়ে পড়েছি আলিবাগের উদ্দেশ্যে, যা পানভেল থেকে প্রায় ছেষট্টি কিলোমিটার দূরে অবস্থিত। আমি পানভেল ছিলাম কারণ পানভেলে আবার দাদা থাকে। আপনারা লোনাভালা থেকে ডাইরেক্ট চলে আসতে পারেন এই আলিবাগে। আলিবাগে এসেই প্রথমে আপনার হোটেল চেক ইন করে নিন। হোটেল চেক ইন করে একটু রেস্ট নিয়ে চলে আসুন আলিবাগ বিচে। আলিবাগ হলো একটি সুন্দর শান্ত সমুদ্র সৈকত। আলিবাগের এই বিচে এসে বেশ ভালো লাগবে। সুন্দর শান্ত মনোরম পরিবেশে বিচের পাশে বসে থাকতে ভালো লাগবে, বা সমুদ্রের যে সুন্দর সিনিক বিউটি আপনারা দেখতে পাবেন তা উপভোগ করতে ভালো লাগবে। এক কথায় আপনার মন কেড়ে নেবে। তাছাড়াও এখানে রয়েছে বেশ কিছু ওয়াটার স্পোর্টস এবং বিভিন্ন ধরনের রাইডস, যেমন আপনারা এখানে করতে পারেন jet skiing, bumper ride, banana boat, parasailing, A T V ride প্রভৃতি। মানে এখানে রয়েছে আপনার ভরপুর এনজয় করার বিভিন্ন জায়গা। তাছাড়া এই বিচের সামনেই রয়েছে সমুদ্রের মধ্যেই আলিবাগ ফোর্ট, যা কোলাবা ফোর্ট নামে পরিচিত। এখানে আপনারা বিচ থেকে সমুদ্রের মধ্যে ঘোড়ার গাড়ি করে পৌঁছে যেতে পারেন এই ফোর্টে। কিন্তু এক্ষেত্রে ঘোড়ার গাড়ি পুরো আপনাকে বুক করতে হবে। মোট আটজন ঘোড়ার গাড়িতে উঠতে পারে, পার হেড দুশো টাকা করে ষোলোশো টাকা মোট গাড়ির ভাড়া, আপ ডাউন। ওখানে গিয়ে এক ঘন্টা গাড়ি ওয়েট করবে, আপনারা এক ঘন্টা ফোর্ট দেখার সময় পাবেন। কিন্তু আমার মনে হয় গ্রুপে আটজন খুব কম গ্রুপেরই থাকে। আমরা চার পাঁচজন গিয়েছিলাম, তাই কিছুতেই কম ছিল না এই রেটটা। তাই আমরা শুরু করলাম হাঁটা। তখন চলছিল ভাটা। ভাটার সময় আপনারা সমুদ্রের মধ্যে দিয়েই হেঁটে পৌঁছে যেতে পারবেন এই কোলাবা ফোর্টে, যে এক কথায় অসাধারণ অভিজ্ঞতা হবে। ঘোড়ার গাড়িতে না গিয়ে হেঁটে যাওয়াই ভালো। মজা করতে করতে পৌঁছে যেতে পারবেন এই ফোর্টে।
ও হে দূর মে আলিবাগ।
আপনারা এখন দেখতে পাচ্ছেন আলিবাগ সিটিটা এদিকে আছে। আমরা সমুদ্রের মধ্যে দিয়ে সবাইকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে আমরা সমুদ্রের মধ্যে দিয়ে বেরিয়ে এলাম। আমরা কোলাবা ফোর্টের দিকে, আলিবাগ ফোর্ট, যেটাকে পুরানো কোলাবা ফোর্ট বলা হয়। দেখুন এর scenery, oh my god, so beautiful.
অসাধারণ। এখানে এরকম ঘোড়ার গাড়িতে করেও আসা যায়।
প্রায় কুড়ি মিনিট ধরে হাঁটতে হাঁটতে আমরা অবশেষে উপস্থিত হলাম কোলাবা ফোর্টের ঠিক সামনে। সমুদ্রের মধ্যে সত্যি এক আশ্চর্যজনক এই দুর্গ। এই কোলাবা ফোর্টে প্রবেশ করার জন্য আপনাকে টিকিট কাটতে হবে। এখানে পার হেড টিকিটের মূল্য পঁচিশ টাকা। লেস দ্যান টেন ইয়ার্স বাচ্চাদের ক্ষেত্রে কোনো টিকিট মূল্য লাগে না। ফরেনার সিটিজেনের ক্ষেত্রে কিন্তু টিকিট মূল্য তিনশো টাকা পার হেড। টিকিট কাউন্টারের ঠিক উল্টো দিকে মূল ফোর্টে প্রবেশ করার দরজা রয়েছে। আলিবাগ ট্যুরে এসে আলিবাগ ট্যুরের প্রথম দিনেই কিন্তু আপনারা এই আলিবাগ বিচের সঙ্গে সঙ্গে এই ফোর্টটি খুব ভালো করে দেখে নেবেন।
হ্যাঁ,
ভিতরে প্রবেশ করে সামনেই দেখতে পাবেন প্রথমে একটা বড় কূপ। এই ফোর্টটা কিন্তু অনেকটা বড় এলাকা জুড়ে অবস্থিত, তাই ঘুরে দেখতে একটু সময় লাগবে। আর এই ফোর্টের ভিতরে দোকানপাট সেরকম পাবেন না, এরকম একটা দোকান পাবেন যেখানে আপনারা পেয়ারা বা অন্যান্য কিছু ফল কিনে খেতে পারবেন। কোলাবা ফোর্টের দেওয়ালগুলি প্রায় পঁচিশ ফুট উঁচু। উঁচু এই দুর্গের উপর থেকে চারিদিকে অসাধারণ ভিউ দেখতে পাওয়া যায়। আর এই দুর্গের ভিতরেই রয়েছে একটি মন্দির, আপনারা এই মন্দিরটিও ঘুরে দেখে নিন। সিদ্ধিবিনায়ক মন্দির নামে পরিচিত এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল সতেরোশো উনষাট সালে। Alibag Beach, কোলাবা ফোর্ট আর সিদ্ধিবিনায়ক মন্দির ভালো করে দেখে নিয়ে এখান থেকে চলে আসুন আট পয়েন্ট এক কিলোমিটার দূরে অবস্থিত নাগাঁও বিচে। সুদূর বিস্তৃত এই বিচে পর্যটকদের তেমন ভিড় নেই। এখানেও কিছু রাইডস আছে, চাইলে আপনারা করতে পারেন। এখানকার সমুদ্র সৈকতটি পরিষ্কার পরিচ্ছন্ন ও প্রায় তিন কিলোমিটার দীর্ঘ। আরব সাগরের তীরে অবস্থিত এই নাগাঁও বিচে এসে আপনারা অনেক সময় কাটাতে পারেন। আমরা এখানে অনেকটা সময় কাটিয়ে ভীষণ মজা করেছিলাম। আর এখানকার মূল আকর্ষণ হলো এই সমুদ্রের সিনিক বিউটি। এক কথায় মন ভালো হয়ে যাবে। তাই আপনারা যারা মহারাষ্ট্রে ঘুরতে আসবেন অবশ্যই আসুন আলিবাগ।
অলরেডি লঞ্চ ও উড় है ना।
আর আলিবাগ আসলে nagaon beach অবশ্যই আসবেন, অসাধারণ সিনিক বিউটি আপনারা দেখতে পাবেন।
চলো চলো, সুপার সুপার।
এই দৃশ্য সত্যি আমাদের অসাধারণ লেগেছিল। এই নাগাঁও বিচের পাশে একটি ছোট্ট গ্রাম রয়েছে, নাম নাগাঁও গ্রাম, যেখানে মোট জনসংখ্যা প্রায় পাঁচ হাজার।
পিছনেও আছে প্রচুর।
এরকম সুন্দর সূর্যাস্তের সময় সমুদ্রের বুকে অনেকটা সময় কাটানোর অভিজ্ঞতা সত্যি অসাধারণ। এখানে সমুদ্রের ভাটার সময় জল অনেকটা সামনের দিকে এগিয়ে যায়, তারপর যখন জোয়ার আসে আস্তে আস্তে করে জল বাড়তে থাকে। আমরা যখন গিয়েছিলাম সমুদ্রের জল আস্তে আস্তে বাড়ছিল, তবে এই সমুদ্রের মধ্যে আমরা ভীষণ মজা করেছি। পড়ন্ত বিকালে এই সমুদ্র সৈকতের সৌন্দর্য সত্যি অতুলনীয়।
দিদি একটু হাই করে দাও। হাই।
এই অসাধারণ প্রকৃতির সৌন্দর্যকে দেখতে দেখতে আমাদের প্রথম দিনের সমাপ্তি ঘটল।
একটা গান আছে না, সুরজ মামা।
ডে টুতে সকালে ব্রেকফাস্ট করে হোটেল চেক আউট করে নিন, তারপর লাগেজ গাড়িতে করে নিয়ে আপনারা বেরিয়ে পড়ুন কিছু সাইট সিনের উদ্দেশ্যে। সাইট সিন করে আপনাদের আজকে ডেস্টিনেশন যেখানে আছে সেখানে পৌঁছে যাবেন গাড়ি নিয়ে। তো সাইট সিনে আপনারা আজকে যা যা দেখবেন সেগুলি হলো আলিবাগ থেকে পঁয়তাল্লিশ মিটার দূরে অবস্থিত মুরুদ জাঞ্জিরা ফোর্ট অ্যান্ড বিচ। তারপরে চলে আসুন মুরুদ ফোর্ট থেকে একুশ কিলোমিটার দূরে অবস্থিত kashid beach, অসাধারণ সিনিক বিউটি। সেখান থেকে প্রায় ষোলো কিলোমিটার দূরে অবস্থিত চলে আসুন রেভেন্ডা বিচ অ্যান্ড ফোর্টে, যার সিনিক বিউটি সত্যি আপনাকে আকৃষ্ট করবে। অত্যন্ত সুন্দর এর সিনিক বিউটি। এখানকার এই সিনিক বিউটি আপনাকে গোয়ার কথা মনে করিয়ে দেবে, অত্যন্ত সুন্দর। এই রেভেন্ডা বিচে এসে আপনারা পড়ন্ত বিকালে সানসেটও বেশ দারুণভাবে উপভোগ করতে পারেন। এই রেভেন্ডা বিচ দেখে আপনারা এগিয়ে চলুন আপনাদের ডেস্টিনেশনে। ডেস্টিনেশন আপনাদের লোনাভালা হতে পারে, যা এখান থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে, বা পানভেল হতে পারে, যেখান থেকে মাত্র পঁচাত্তর কিলোমিটার দূরে, বা আপনারা ডাইরেক্ট মুম্বাই চলে যেতে পারেন, যেখান থেকে একশো দশ কিলোমিটার দূরে। আর চাইলে আপনারা এখান থেকে ষোলো কিলোমিটার দূরে অবস্থিত আলিবাগেও থাকতে পারেন। আলিবাগে আরেকদিন থেকে পরের দিন সকালবেলা আপনারা বেরিয়ে যেতে পারেন আপনাদের ডেস্টিনেশনে। তাহলে এক নজরে এই ট্যুর প্ল্যানটি কেমন ছিল দেখে নেওয়া যাক। ওয়ান নাইট এবং two days tour plan. Day one, reach to Alibag beach by car or boat. দেখে নিন Alibag Beach, কোলাবা ফোর্ট, সিদ্ধিবিনায়ক মন্দির, Nagaon beach. Day two, day টুতে দেখে নিন Murud Janjira fort and beach, Kashid beach, Revenda beach and fort. এই ট্যুরটি করতে চারজনের একটি গ্রুপের কত খরচ হতে পারে?
প্রথম দিন মুম্বাই বা পানভেল বা লোনাভালা থেকে alibaug বিচ পৌঁছানোর জন্য গাড়ি ভাড়া পড়তে পারে তিন হাজার টাকা। কোলাবা ফোর্ট চারজনের এন্ট্রি ফি মোট পড়বে একশো টাকা। হোটেল ভাড়া দেড় হাজার টাকা করে দুটো রুম পড়বে তিন হাজার টাকা। আর দ্বিতীয় দিনের সাইট সিন সহ আপনাদের ড্রপিং স্টেশন পড়বে মোট ভাড়া সাড়ে তিন হাজার টাকা। দুই দিনের খাওয়া দাওয়া বাবদ খরচ হতে পারে দু হাজার টাকা। তাহলে এই ট্যুরটি করতে চারজনের একটি গ্রুপের মোট খরচ হবে এগারো হাজার ছশো টাকা। তাহলে পার হেড খরচ হলো দু হাজার নশো টাকা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করার অনুরোধ রইল, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিও তাহলে আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।